একদিন হনুমানজি আপন মনে বসে ফল খাচ্ছিলেন। সেই সময় শনিদেব তার সামনে উপস্থিত হলেন এবং বললেন, আমি আপনার শরীরে সাড়ে সাত বছরের জন্য প্রবেশ করব। হনুমানজি তখন বললেন যে আমার শরীরে প্রবেশ করে থাকার মতন কোনো স্থান নেই, কারণ আমার মনে প্রাণে শরীরে সমস্ত জায়গায় শুধুমাত্র প্রভু শ্রীরামের বসবাস। এই কথা শুনে শনিদেব অত্যন্ত রেগে গেলেন। হনুমানজিকে বললেন, আপনি হয়তো আমার সাড়ে সাতে প্রকোপ সম্পর্কে জ্ঞাত নন। আমি সাড়ে সাত বছরের মধ্যে আড়াই বছর মানুষের মাথার মধ্যে থেকে তার বুদ্ধিভ্রষ্ট করে তাকে খারাপ ভাবনা চিন্তায় পরিচালিত করি। আড়াই বছর তার পায়ে থেকে তাকে দৃগ্ভ্রষ্ট করে তাকে খারাপ পথে পরিচালিত করি, আর শেষ আড়াই বছর তার জীবে অবস্থান করে তাকে অপরের কাছে খারাপ করে দিই। একথা বলে শনিদেব হনুমানজির মাথায় চেপে বসলেন। এরপর হনুমানজির মাথা চুলকোতে শুরু করলো। তখন হনুমানজিও বুঝতে পেরে রেগে গিয়ে বড় বড় পাথর নিজের মাথার ওপর চাপাতে শুরু করলেন। পাথরের ভার সহ্য করতে না পেরে শনিদেব নিজের ভুল বুঝতে পারলেন। তখন শনিদেব হনুমানজিকে কথা দিলেন যে কোনো রাম ভক্তের ওপর আমার সাড়ে সাতির প্রকোপের কোনো প্রভাব পড়বে না। বলো জয় শ্রীরাম।